ছেলের বাড়ি আর মেয়ের বাড়ি গায়ে হলুদ কিন্তু একদিনই হয়েছে যার যার বাসায়। এসে যে যে গায়ে হলুদটা সেটা এবার হয় নাই সময়ের স্বল্পতার কারণে। তো যাই হোক, আমরা ছেলেকে গায়ে হলুদ দিয়ে এখন চলে এসেছি তত্ত্ব নিয়ে মেয়ের বাড়ি। তো আমরা সবাই এখন মেয়েকে গায়ে হলুদ দিয়ে যাব। এর সাথে মেয়ের যে বিয়ের দিন পড়বে সেই তত্ত্বগুলো নিয়ে এসেছি হাতে হাতে। তো এই যে আমাদের সবাই আপ্যায়ন করতেছিল, আর মেয়ের বাড়ির প্রত্যেকটা সদস্যের ব্যবহার, তাদের কথাবার্তা খুবই অমায়িক ছিল, খুবই মার্জিত একটা ফ্যামিলি। তো যাই হোক, এই যে আমরা এখন উপরে যাচ্ছি সবাই মিলে। নিচে রান্না বাড়ার আয়োজন চলতেছিল আগামীকালকে চলনের আর কি। তো এখানে যে গেটের ভেতরে ঢুকে গেলাম। মেয়ের বাড়িটা কিন্তু অনেক সুন্দর, সব কিছু সাজানো গোছানো পরিপাটি আর কি। একটা বিয়ে যে মনে হচ্ছে না যে তাদের বাড়ি কোনো বিয়ে হচ্ছে, মানে এতটা গোছানো। এখানে এসে সবাই ওয়েট করতেছিলাম যে সবাই আসলে একসাথে ঢুকবো। তো যাই হোক, ফাইনালি সবাই এসে পড়েছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে আমাদের। তো এটা হলো মেয়ের বাড়ির নিচতলা, ওনাদের বাড়িটা ডুপ্লেক্স আর কি। তো এখানে নিচতলাতে আমরা সবাই ভিডিও করলাম, তারপরে এখন উপরে চলে যাব। তো এখানে এসেছি আমরা যারা এক কালার শাড়ি পরেছি তারাই, অন্য কেউ ওরকমভাবে আসে নাই, খুব কম সংখ্যক লোকই এসেছে, যেহেতু নতুন বাড়ি, এত মানুষ নিয়ে আসলে হবে না। আর ওনাদের এই জায়গার প্লেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, ঝাড়বাতি, খুব সুন্দর একটা পরিবেশ, সাজানো গোছানো পরিপাটি, আগেই বললাম। তো যাই হোক, আমরা তথ্য বুঝিয়ে দিচ্ছিলাম যে যার হাতে ক্যামেরাম্যানের সামনেই। তো এখানে যে কনে জামাই এখন সবাই, আর এটা মেয়ে ছেলের বোন আর ছেলের দুলাভাই সবাই মিলে ফটোশ্যুট ভিডিও করলো। আর এখন আমরা সবাই মিলে ফটোশ্যুট ভিডিও করতেছি। তারপরে এই যে মেয়ের বাড়ির মেয়ের মা, আমার মামা, আরও আত্মীয় স্বজন অনেকে আছে, আমি সবাইকে আসলে চিনি না, তাই পরিচয় করে দিতে পারলাম না। তারপরে এই যে এখানে বাসায় চলে এসেছি, তো আমাদের ডিজে নাচ হচ্ছিল, সবাই মিলে নাচানাচি করেছে অনেক রাত পর্যন্ত। আসলে বিয়ে বাড়ি এটাই মজা, এগুলি না করলে না বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হয় না। তো সেদিন রাতে তো ঘুমাতে ঘুমাতে 3টা বেজে গিয়েছে, সকালবেলা উঠতে উঠতে আমাদের 12টার মতো বেজে গেছে। তারপরও ঘুম ভাঙতেছিল না, জোর করে উঠেছি। তো এখানে দেখি সকালে খিচুড়ি রান্না করতেছে সবার জন্য খাওয়ার। তারপর আমরা চলে গেলাম হলো একটু পুকুর থেকে পানি আনতে সবাই মিলে। আর এখানে ছেলেকে গোসল করাবে জন্য মেহেদি কী কী জানি করতেছে মুরব্বীরা যেটা করে, এগুলি কুসংস্কার, এগুলি কেউ মানে না। তারপর মুরব্বীরা তো করবেই, সে বিয়ে বাড়িতে এগুলি না হলে বিয়ে বাড়ি সম্পূর্ণই হয় না তাদের কাছে।
তারপরে এখন আমাদের বড় ভাবি, সে বাটাবাটি করতেছে, ছেলের গায়ে হলুদ মানে হলুদ দিয়ে গোসল করাবে। এখানে পান, আম পাতা আর কি, সরি, আম পাতা দিয়ে পানি এনেছে। এই যে ছেলেকে এখন বের করতেছে। আমার মামি প্রথমে ই করবে। আর এত বৃষ্টি ছিল, বৃষ্টিতে আমরা সবাই ভিজে গিয়েছি। হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে। এখন সবাই ছেলেকে হলুদ দিয়ে ভালো করে গোসল করিয়ে দিবে। আর এটা হলো ছোট ভাইয়ের বউ। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।